আজকে আমরা আলোচনা করব আদর্শ গ্যাসের সমীকরণ বা Ideal gas equation নিয়ে। তো এই ইকুয়েশন বা সমীকরণকে তুমি বলতে পারো তিনটা সূত্রের সমন্বিত সূত্র বা সমন্বিত সমীকরণ। কি কি? বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র। এই তিনটা সূত্র থেকেই আদর্শ গ্যাসের সমীকরণ সূত্রটা প্রতিপাদন করা হয়। কিভাবে করা হয় দেখো, বয়েলের সূত্র আমরা কি জানি? বয়েলের সূত্র জানি গ্যাসের আয়তন তার চাপের সাথে সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক, যখন টেম্পারেচার আর মোল এই দুইটা কনস্ট্যান্ট থাকবে। চার্লসের সূত্র কি? চার্লসের সূত্র হচ্ছে গ্যাসের আয়তন তাপমাত্রার সাথে পরম তাপমাত্রা অ্যাবসলিউট টেম্পারেচার সাথে সমানুপাতিক সম্পর্ক। কখন? যখন তোমার প্রেসার আর মোল, গ্যাসের মোল এই দুইটা কনস্ট্যান্ট বা স্থির থাকবে। এটা হচ্ছে চার্লসের সূত্র। আর অ্যাভোগাড্রোর সূত্র কি? সেটা হচ্ছে গ্যাসের আয়তন তার মোল সংখ্যার সাথে সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, যখন টেম্পারেচার আর প্রেসার এই দুইটাই কনস্ট্যান্ট থাকবে। তো বয়েলের সূত্র চাপের সাথে আয়তনের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক, যখন টেম্পারেচার আর মোল সংখ্যা স্থির বা কনস্ট্যান্ট থাকবে। আর চার্লসের সূত্র গ্যাসের আয়তন আর তাপমাত্রা পরম তাপমাত্রার সাথে সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, সেখানে প্রেসার আর মোল সংখ্যা কি থাকবে? কনস্ট্যান্ট থাকবে। আর অ্যাভোগাড্রোর সূত্র হচ্ছে গ্যাসের আয়তন মোল সংখ্যার সাথে সমানুপাতিক যখন টেম্পারেচার আর প্রেসার কনস্ট্যান্ট থাকবে। কিন্তু এই তিনটা সূত্রকে তুমি যদি সমন্বিত করো, এবং এখানে দেখো প্রত্যেকটা সূত্রে কিছু না কিছু কনস্ট্যান্ট ছিল, কিন্তু তিনটা সূত্রকে যখন তুমি সমন্বিত করবা তখন টেম্পারেচার, প্রেসার, মোল কোনোটাই কনস্ট্যান্ট থাকবে না, অর্থাৎ পরিবর্তনশীল হবে। তখন কি করা যায়? সমন্বিত করে যে ভি সমানুপাতিক দিলাম, যে 1/P, 1/P সমন্বিত করছি, এই যে সমানুপাতিক পর টি আছে, সমানুপাতিক পর আমরা কি দেবো? টি দিব। তারপর কি আছে? এন আছে, এরপর আমরা দিলাম এন। দেখো এই সমানুপাতিক চিহ্ন তুমি যদি উঠাই দাও তাহলে কি আনতে হয়? একটা কনস্ট্যান্ট আনতে হয়। তো আমরা বি ইকুয়াল আনলাম, উঠিয়ে দিয়ে একটা কনস্ট্যান্ট আনবো, সেই কনস্ট্যান্টটাকে বলা হয় আর, আর দ্বারা প্রকাশ করা হয়। তারপর উপরে আছে এন টি, নিচে আছে পি। এই পি কে আমি এই পাশে নিয়ে গেলাম, তাহলে কি হয়ে যাবে?
PV equal to nRT, একটু সাজাই লিখি, বইপত্রে এইভাবে আছে nRT। এই যে PV equal to nRT, এটাকে বলা হয় Ideal gas equation বা আদর্শ গ্যাস সমীকরণ। এখন এই সূত্র তোমার প্রতিপাদন যতটা না জরুরি, প্রতিপাদন তোমার এক্সামে আসবে না, আসবে কি ম্যাথ, তাই এই সূত্রটা তোমার বোঝা জরুরি। সূত্রের পরিচয় আমরা দিই ম্যাথমেটিক্সে যখন তুমি ইউজ করবা। সূত্রটা লিখে ফেলি, PV equal to nRT। এটা হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ। তো এখানে প্রেসার, সেটা তুমি যে এককে নিবা সেটা হচ্ছে ম্যাথমেটিক্সে। ম্যাথমেটিক্স যখন করবা গাণিতিক প্রবলেম, তখন এই প্রেসারটা নিবা এটিএম বা অ্যাটমসফিয়ার এককে, মাস্ট। কেমিস্ট্রির ক্ষেত্রে মাস্টটা জরুরি, কেমিস্ট্রি যত ম্যাথ আছে এই প্রেসারটা এই সূত্রে এটিএম এককে বসাবা। আর ভলিউম সেটা বসাবা লিটার এককে। এরপর আসি এই যে আর, যেটা আমি বলছিলাম কনস্ট্যান্ট, এই আরটা কি, আর এর পরিচয়টা একটু ভালো করে জেনে রাখো। এটাকে বলা হয় ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট, বা তুমি বলতে পারো সার্বজনীন গ্যাস ধ্রুবক। আবার বইপত্রে এভাবে লেখা আছে মোলার গ্যাস ধ্রুবক, দুইটাই বলা যায়, মোলার গ্যাস ধ্রুবক। তো এর বিভিন্ন এককে বিভিন্ন মান আছে, তবে তুমি ম্যাথমেটিক্সে যেটা বসাবা সেটা হচ্ছে 0.0821 litre atmosphere per kelvin per mole. তো এটা হচ্ছে লিটার অ্যাটমসফিয়ার এককে। তারপরে এসআই এককে মান আছে, লিখে দিই 8.314 joule per kelvin per mole. তারপরে সিজিএস একক আছে 8.314 into 10 to the power 7 R per kelvin per mole. কিন্তু ভাইয়া কোনটা ম্যাথমেটিক্স ইউজ করবা, সুন্দর করে বলতেছি, ভুল করো না।
এই লিটার এটিএম এককে যে আর এর মান আছে মোলার গ্যাস ধ্রুবক, সেটা আমরা কি করব, ব্যবহার করব ম্যাথমেটিক্সে। এই বাকি দুগুলা, বাকি যে দুইটা আছে সেটা আমরা কি করব না, ম্যাথমেটিক্সে ব্যবহার করব না। কেন? তাহলে এগুলো দরকার কি? এগুলো দরকার আছে। এগুলো হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন আসে যে আর এর মান যে 8.314 বা এসআই এককে, এটা হচ্ছে এসআই একক আর এটা হচ্ছে সিজিএস একক নিচেরটা। এগুলা কিভাবে কিভাবে বের করা হয়, তো এটা হচ্ছে অনুধাবনমূলক প্রশ্নে আসতে পারে। কিভাবে বের করা হয় এটা আমরা পরবর্তীতে আমরা দেখব। তো এরপর আসে টেম্পারেচার। টেম্পারেচার কোন এককে নেবা? মনে রাখবা কেলভিন এককে, কেলভিন। যদি তোমার সেলসিয়াসে থাকে টেম্পারেচার তাহলে 273 যোগ করবা, তাহলে কিসে কনভার্ট হয়ে যাবে? কেলভিনে কনভার্ট হয়ে যাবে। আর এই যে মাঝখানে একটা আছে এন, এনটা কি আমরা কম বেশি সবাই জানি, এন হচ্ছে মোল সংখ্যা, কিন্তু সরাসরি তোমার প্রশ্নে কখনোই মোল দেওয়া থাকবে না বেশিরভাগ ক্ষেত্রে। তো মোলের যে সূত্রগুলো আছে সেগুলাই কাজে লাগবে এখানে। মোলের কি সূত্র? এন মোল ইকুয়াল টু আমরা কি পড়ছি? ডাব্লিউ বাই এম, তারপরে এন বাই এন এ, এরপর হচ্ছে ভি লিটার বাই 0.4। ডাব্লিউ কি? ডাব্লিউ হচ্ছে ভর, আর এই এম কি? এই এম হচ্ছে মোলার ভর, আমরা কম বেশি এটা জানার কথা। আর এই এন এটা কি? অণুর সংখ্যা, অণুর সংখ্যা। আর এটা কি ভি লিটার? এটা হচ্ছে এসটিপিতে, এসটিপিতে আয়তন। কখন কোনটা ইউজ করবা এটা আমি কি করছি, যখন আমি অ্যাভোগাড্রোর সূত্র পড়াইছি তখন আমি বলে দিচ্ছি, তারপর একবার বলে দিই, যখন ভর সংক্রান্ত থাকবে তখন ডাব্লিউ বাই এম বসাবো, যখন সংখ্যা সংক্রান্ত থাকবে তখন এন বাই এন এ, আর যখন এসটিপি বা আদর্শ বা প্রমাণ অবস্থা, এই তিনটে উল্লেখ থাকবে। এসটিপি থাকতে পারে, আদর্শ অবস্থা থাকতে পারে, প্রমাণ অবস্থা থাকতে পারে, তখন আমি কি ইউজ করবো? N equal to V litre by 22.4 use করবো। ওকে, তো এটা তুমি কি করি আমি মার্ক করে দিই। তো এন এর জায়গায় এগুলো বসাবো। এখন কথা হইলো যে কখন আমি এই PV equal to NAT বসাবো, কারণ দেখো তোমার প্রশ্নে তো বলে দেওয়া থাকবে না যে এটা হচ্ছে PV equal to NR2 এর সূত্র, বা এটা হচ্ছে বয়েলের ম্যাথ, এটা হচ্ছে চার্লসের ম্যাথ, এটা হচ্ছে অ্যাভোগাড্রোর ম্যাথ, হ্যাঁ, বা এটা হচ্ছে আংশিক চাপের ম্যাথ, এটা হচ্ছে গ্রামের ব্যাপন সূত্রের ম্যাথ। তো কখন তুমি ইউজ করবা, তো এটা লিখে দিই তুমি কখন কোনটা ইউজ করবা, মানে এই সূত্রটা তুমি কখন ইউজ করবা।
আমরা লিখি PV equal to nRT। এটা ইউজ করব যদি প্রেশার, ভলিউম, টেম্পারেচার প্রশ্নে উল্লেখ থাকে। তুমি প্রশ্নে খুঁজবা যে প্রেশার, ভলিউম, টেম্পারেচার এই তিনটা উল্লেখ আছে কিনা। যদি পিবিটি, মনে রাখবা পিবিটি, এটা যদি উল্লেখ থাকে তখন তুমি চোখ বন্ধ করে পিভি ইকুয়াল টু এনআরটিতে এসে পড়বা। এরপর একটা বিখ্যাত কথা বলতেছি, ভুলো না, এটা খুবই ইম্পর্টেন্ট। ধরো তুমি বুঝতেছো না যে তোমার যে ম্যাথটা দিচ্ছে, একটা গাণিতিক প্রবলেম দিচ্ছে, সেটা কোন সূত্র প্রয়োগ করে তুমি ইউজ করবা, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র, কি সূত্র, মানে গ্যাসের কোন সূত্রটা বসবে, বা তুমি ম্যাথমেটিক্স বুঝতে পারতেছো না এখানে কোন সূত্রটা তুমি প্রয়োগ করবা। আমি আবার বলতেছি, কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ। তুমি কোন সূত্রটা প্রয়োগ করবা তুমি বুঝতে পারতেছো না, চোখ বন্ধ করে এই দয়াল বাবার কাছে এসে পড়বা। পিভি ইকুয়াল টু এনআরটি এ হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ। যত গ্যাস আদর্শ ধরা হয়, মানে আদর্শ গ্যাস, আদর্শ গ্যাসের সমীকরণ, বুঝতেছো না? তো যদি না বুঝতে পারো যে কোন সূত্র প্রয়োগ করবা, তখন এর কাছে এসে পড়বা। তো দেখো কিভাবে এই সূত্রটা ইউজ করবা, বলে দিই। কনস্ট্যান্ট, ধরো তোমার যে ম্যাথ দিচ্ছে সেইখানে টেম্পারেচার কনস্ট্যান্ট, অর্থাৎ তাপমাত্রা কনস্ট্যান্ট। আর তাপমাত্রা কনস্ট্যান্ট থাকলে একটা জিনিস কনস্ট্যান্ট থাকে, সেটা হচ্ছে মূল সংখ্যা বেশিরভাগ ক্ষেত্রেই। দেখো টেম্পারেচার কনস্ট্যান্ট মূল সংখ্যা, প্রেশার কনস্ট্যান্ট মূল সংখ্যা, টেম্পারেচার সাথে মূল কনস্ট্যান্ট থাকে, প্রেশার সাথে মূল কনস্ট্যান্ট থাকে, সেমভাবে আয়তনের সাথে মূল কনস্ট্যান্ট থাকে। দেখো তো টেম্পারেচার কনস্ট্যান্ট, মূল সংখ্যাও কনস্ট্যান্ট, টেম্পারেচার কনস্ট্যান্ট হয়ে গেল, মূল সংখ্যা কনস্ট্যান্ট হয়ে গেল। আর আর সে তো অলওয়েজ কি কনস্ট্যান্ট, ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট। এই তিনটা যদি কনস্ট্যান্ট থাকে তাহলে থাকলো কি এই সূত্রের মধ্যে প্রেশার আর ভলিউম পিভি। আর যদি কোনো কিছু গুণফল আকারে থাকে, মনে রাখবা তারা কি ব্যস্তানুপাতিক, একটা আরেকটা ব্যস্তানুপাতিক। ধর প্রেশার আর ভলিউম গুণফল আকারে আছে, তাহলে একটা আরেকটার সাথে সম্পর্ক কি ব্যস্তানুপাতিক। তাহলে আমি লিখি বি, লিখে দিই পি 1/V ব্যস্তানুপাতিক, ঠিক আছে। এখন তুমি কি করবে, একাধিক গ্যাসের ক্ষেত্রে P by P, V by V, এটা লিখে ফেললাম। এখন আমি বলছি কি প্রেশার আর ভলিউমের সাথে সম্পর্ক কি ব্যস্তানুপাতিক, তাহলে এখানে 1 দিলে এখানে 2 দিলা, তাহলে উপরে কি 1, তাহলে এখানে কি দিবা 2, নিচে কি 2, তাহলে এখানে কি দিবা 1। যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক, এখানে 1, এখানে 2, এখানে 2, এখানে 1। তো আমরা বুঝলাম যদি টেম্পারেচার এই তিনটা যদি কনস্ট্যান্ট থাকে তাহলে সূত্র থেকে আমরা একটা সূত্র বের করে ফেললাম P1 P2 V2 by V1। ধরো তুমি বুঝতেছো না কোন সূত্র বসবে, কিন্তু তুমি প্রশ্ন থেকে এটা বুঝতেছো যে কোনটা কোনটা কনস্ট্যান্ট আছে, তুমি এটা বের করতে পারবা। একটা প্রশ্ন দেওয়া আছে সেখানে তো বুঝতে পারবা যে কোনটা কনস্ট্যান্ট আছে। ধরো তোমার প্রশ্নের ভিতরে ভলিউম কনস্ট্যান্ট, মানে আয়তন কি কনস্ট্যান্ট, একই পাত্রের কথা বলতেছে, একই পাত্রে দুইটা গ্যাস নেওয়া হয়েছে, হ্যাঁ পাত্রগুলো সেম বা আয়তনগুলো সেম, তখন কি বা সিলিন্ডার দুইটা সেম, সম আয়তনের সিলিন্ডার, তার মানে কি ভলিউম কনস্ট্যান্ট, ভলিউম কনস্ট্যান্ট। তো মূল সংখ্যা ধরো আগে মূল সংখ্যা ধরো কনস্ট্যান্ট, মূল সংখ্যা থাকবে কনস্ট্যান্ট থাকবে। তারপর আর তো বিখ্যাত, সেও কি কনস্ট্যান্ট। তাহলে থাকলো কি, থাকলো হচ্ছে প্রেশার আর টেম্পারেচার। তাহলে প্রেশার আর টেম্পারেচার এদের মধ্যে কি বোঝা যায়, একটা একটা সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, পি সমানুপাতিক টি। তাহলে তুমি একাধিক গ্যাসের ক্ষেত্রে কি P1 P2 V by V, এখানে 1 আছে তো এখানে কি দিবা 1, এখানে 2 আছে এখানে দিবা কি 2, যেহেতু সমানুপাতিক। ধরো তোমার প্রশ্নের ভিতরে হচ্ছে এইবার হচ্ছে প্রেশার হচ্ছে কনস্ট্যান্ট, মানে বলছে সমচাপ বা চাপ কনস্ট্যান্ট আছে, আর মূল সংখ্যা তো কনস্ট্যান্ট থাকবেই, সাথে কি কনস্ট্যান্ট, আমাদের বিখ্যাত ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট। তো প্রেশার কনস্ট্যান্ট, মূল সংখ্যা কনস্ট্যান্ট এবং আর কনস্ট্যান্ট, তাহলে থাকলো কি ভি আর টি, অর্থাৎ ভলিউম আর তাপমাত্রা। দেখো তো ভলিউম আর তাপমাত্রা একটা একটার কি সমানুপাতিক, এখানে বোঝাইতেছে। তাহলে V V, V1 V2, এখানে টি এখানে টি, 1 2, এই যে 1 আছে 1, 2 আছে 2, এটা হচ্ছে লেখার নিয়ম। তো এটাই আমার বলার থাকলো যে তুমি যদি সূত্র না বুঝতে পারো যে কোন সূত্র তুমি ইউজ করো ম্যাথমেটিক্সে, তাহলে কার কাছে চলে যাবা, পিভি ইকুয়াল টু এনআরটি। তারপরে দেখবা যে তোমার প্রশ্নের ভিত্তিতে কোনটা কোনটা কনস্ট্যান্ট আছে, কনস্ট্যান্টগুলো বাদ দিবা, দেন বাকি যেগুলো থাকবে তাদের মধ্যে কি করবা, সম্পর্ক স্থাপন করে একটা সূত্র বানিয়ে ফেলবা। আর কি যদি পিবিটি উল্লেখ থাকে প্রশ্নের মধ্যে, যদি পিবিটি প্রেশার ভলিউম টেম্পারেচার উল্লেখ থাকে, মানে দেওয়া আছে এটা বলি নাই, ধরো প্রেশার দেওয়া আছে, ভলিউম দেওয়া আছে, টেম্পারেচার দেওয়া আছে, এই কথা বলি নাই। প্রেশার ভলিউম দেওয়া আছে, টেম্পারেচার চাইতে পারে, টেম্পারেচার চাইতে পারে, কিন্তু উল্লেখ তো আছে টেম্পারেচার, তাহলে পিবিটি উল্লেখ থাকলেই এই সূত্র আমরা কি করবো, ইউজ করবো, পিভি ইকুয়াল টু এনআরটি। তো ওকে, এই হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ বা Ideal gas equation. এরপর আমরা দেখব কোনটা নিয়ে, এই যে আমাদের বিখ্যাত ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট বা মোলার গ্যাস ধ্রুবক, এটা নিয়ে আমরা এখন কি করব, আলোচনা করব পরবর্তী ভিডিওতে। তো এটা কি করো তোমরা নোট করে নাও।